Hello my YouTube channel A J property ডিলারের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে একটা নতুন জায়গা নিয়ে এসেছি, আপনাদের মাঝে আবারও চলে আসলাম। তো জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে বাড়ি করানোর জন্য যে দাদা ভাইরা আমার খুঁজতেছে, ভালো পরিবেশের মধ্যে, ভালো লোকেশনের মধ্যে, ভালো জায়গা, একটা খুব সুন্দর জায়গা। এটা হচ্ছে হাইওয়ে থেকে এক কিলোমিটার ভিতরে আছে, আর গরুমারা ফরেস্ট থেকে এক কিলোমিটার ভিতরে। এই যে সুন্দর সুন্দর বাড়ি রয়েছে, কি সুন্দর ভিউ আছে। তো হ্যাঁ, আপনি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। স্কিপ করলে পরে আপনি হয়তো বুঝতে পারবেন না কোন লোকেশনে এই জায়গাটা রয়েছে। তো এই জায়গাটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, আপনি ধৈর্য সহকারে দেখবেন, ঠিক আছে? নাইলে কিছু বুঝতে পারবেন না। আর হ্যাঁ, এটা রয়েছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট বাতাবাড়ি সংলগ্ন এলাকায় রয়েছে এই জমিটা। হ্যাঁ, জমিটা খুব সুন্দর জমি আছে। আর এত কম দামে আপনি বাতাবাড়ি এলাকায়, ধূপঝোড়া এলাকায় আপনি পাবেন না এত কম দামে জমি। তো জমির দাম জানতে হলে আপনি আমাদের ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন, আর নাইলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা কল করবেন। সেই ল্যান্ডের কাছে আমরা চলে আসলাম, সেই ল্যান্ডটা দেখব। এইখানে আছে দু বিঘা একটা ল্যান্ড বিক্রি রয়েছে। ওই যে পিছনে পিলারটা দেখা যাচ্ছে, কারেন্ট পিলার, সেইখান থেকে সীমানা এই জমিটার, পুরো জমিটার সীমানা হচ্ছে এটাই, ঠিক আছে? তো এইদিকে আশেপাশে রিসোর্টও রয়েছে অনেক। এই জমি থেকে দেড় কিলোমিটারের মধ্যে আপনি সব কিছু পেয়ে যাবেন, market, highway, bank, school, college সব কিছু রয়েছে, দেড় কিলোমিটারের মধ্যে রয়েছে। আর হ্যাঁ, আমি কোনো দালাল দালাল ধরে কোনো ভিডিও কিন্তু আমি করি না। আমি ডাইরেক্ট যে জমির মালিক রয়েছে মালিকের মারফতে আমি কিন্তু ভিডিও করি, ভিডিও করে আমি ইউটিউবে আপলোড দিই, ঠিক আছে? আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা সরাসরি যোগাযোগ করে নেবেন যে জমির দাম কত, কি আছে, কি আছে কি নেই, রেজিস্টার ল্যান্ড কি ভেস্ট ল্যান্ড, জেনারেল কি ট্রাইবেল, এগুলো সব জানতে পারবেন আপনারা। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা অবশ্যই কল করবেন। এইখানে একটা ফ্ল্যাট রয়েছে, বিশাল বড় ফ্ল্যাট, বাইরের থেকে লোক এসে থাকে এখানে। পাশে একটা রিসোর্ট রয়েছে, খুব সুন্দর রিসোর্ট। কলকাতার একটা দাদা এসে এইটা করলো, তিন মাস হলো ওপেনিং হয়েছে।
এই জমিটা দুই বিঘা রয়েছে। কারো যদি নেওয়ার ইচ্ছু থাকে বা নেওয়ার মতামত থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসবো অন্য কোনো নিত্য নতুন ভিডিও নিয়ে। ততদিনে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, খুদা হাফেজ।